আসসালামু আলাইকুম। আবারও কিন্তু নকশিকাঁথার নতুন লট এসে পড়েছে। সুন্দর সুন্দর সব প্রিমিয়াম কোয়ালিটির নকশিকাঁথা, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাইকারির দামেই পেয়ে যাবেন। জামদানি শাড়ির মতোই কিন্তু নকশিকাঁথাগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। আর এই কালোর নকশিকাঁথাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম চমৎকার একটা কোয়ালিটির নকশিকাঁথা। ৩টা করে কাপড় ইউজ করা হয়েছে প্রত্যেকটা নকশিকাঁথার মধ্যে। এই গরমে কিন্তু সবচেয়ে আরামের নকশিকাঁথা। আর এটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র 3200 টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু আপনারা অন্য জায়গায় কিনতে গেলে 5000 টাকার মতো লাগবে, আমাদের কাছে মাত্র 3200 টাকায় পাবেন। আর এই ব্ল্যাক যেই নকশি কাঁথাটা, এটা সাদা সুতার কাজ করা আছে, এইটাও কিন্তু খুবই সুন্দর। আর এইটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র 1950 টাকা। এই 1950 টাকা দিয়ে কিন্তু এই নকশিকাঁথাটা কখনো কল্পনা করা যায় না, এত কম দামে কিন্তু আমাদের কাছে নকশিকাঁথাগুলো পেয়ে যাবেন। আর এই বটল গ্রিনটা দেখেন, এইটা কিন্তু আরও বেশি সুন্দর। এটার বর্ডারটা দেখলেই কিন্তু পছন্দ হয়ে যায়, এত সুন্দর একটা নকশিকাঁথা, খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির নকশিকাঁথাগুলো থাকবে। ৩টা করে কাপড় ইউজ করা হয়েছে প্রত্যেকটা নকশিকাঁথার মধ্যে। আর এটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র 2600 টাকা। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বটল গ্রিন নকশিকাঁথাটা চলে গেছে। এইটা দেখেন, এইটা মেরুনটার, এইটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা নকশিকাঁথা, এটা কিন্তু খুবই সুন্দর। আর এইটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 1950 টাকা। খুবই সুন্দর একটা নকশিকাঁথা। আর এই ডিপ মেরুনটা দেখেন, এই ডিপ মেরুনটা দেখে তো পাগল হয়ে যাওয়ার মতো একটা নকশিকাঁথা, এত সুন্দর একটা কাঁথা, মানে এটার ডিজাইনটা এত সুন্দর আর প্রিমিয়াম, খুবই সুন্দর লাগে। আর এইটার প্রাইস কিন্তু একদমই কম থাকবে, মাত্র 2900 টাকা। 2900 টাকা কিন্তু নকশিকাঁথা কখনো কল্পনাও করা যায় না, এত কম দামে কিন্তু আপনারা নকশিকাঁথা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু জামদানি শাড়ির মতোই কিন্তু নকশিকাঁথা কম দামে পেয়ে যাবেন। এই ইয়েলোটা দেখেন, এইটার প্রাইসও কিন্তু খুবই সুন্দর। আর এইটাও কিন্তু আমাদের কাছে পাবেন আপনি মাত্র 2650 টাকায়। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির নকশিকাঁথা। আর এইটা দেখেন, এই অরেঞ্জটা, এইটা দেখে তো মনে হয় এখনই নিয়ে নিই, এত সুন্দর নকশিকাঁথা। বর্ডারগুলোর মধ্যে কিন্তু খুবই সুন্দর ফুল ফুল বোনা আছে এবং মাঝখানের ডিজাইনটাও খুবই সুন্দর। আর এইটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র 2600 টাকায় কিন্তু খুবই সুন্দর আর প্রিমিয়াম নকশিকাঁথাটা পেয়ে যাবেন। আর এই ইয়েলোটা দেখেন, এইটার এত চাহিদা ছিল যার কারণে এটা আমরা আগে থেকে অর্ডার দিয়ে রাখছি, আর এটাই কিন্তু বানানো হয়েছে। এইটার কিন্তু প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় কিন্তু এই সুন্দর ইয়েলো কালারের ম্যাজেন্টা আর হচ্ছে গ্রিন কালার সুতার কাজের কম্বিনেশন কিন্তু নকশিকাঁথাটা পেয়ে যাবেন। এই মেজেন্টাটা আমি যতবার দেখছি পার্সোনালি ততবার এই মেজেন্টাটার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর একটা নকশিকাঁথা দেখেন। এইটাও কিন্তু আপনারা মাত্র 2800 টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখেন মাঝখানের ডিজাইনটা দেখলে কিন্তু মনটা ভরে যায়, আর চারপাশে এত সুন্দর ডিজাইন করা আছে যেটা মানে সৌন্দর্য আর বলে প্রকাশ করা যায় না। আর এই অরেঞ্জটা দেখেন, এগুলো হচ্ছে সোবার কালারের অরেঞ্জ, সুদিং কালারের অরেঞ্জ যেগুলো বলে, হ্যাঁ একদম ক্যাটক্যাটা হবে না, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন কিন্তু এই সুন্দর নকশি কাঁথাটা, অনলি 1800 টাকায়। একবার ভেবে দেখেন তো 1800 টাকায় কি নকশি কাঁথা হয় কখনো? এত সুন্দর নকশি কাঁথা আমাদের কাছে কিন্তু মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। আর এই অরেঞ্জটা কিন্তু, এটা কিন্তু একদম ব্যতিক্রম ধর্মী ডিজাইন, ওই নকশি কাঁথাটার মতোই।
আপনার অনেক বেশি কাজ করা, পেটানো কাজ করা আছে। এইটাও পাবেন কিন্তু আমাদের কাছে মাত্র 2500 টাকায়। অনলি 2500 টাকায় কিন্তু এই সুন্দর নকশিকাঁথা। চিন্তা করে দেখেন, মাত্র 2500 টাকায়। আমাদের প্রত্যেকটা নকশিকাঁথা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের নিজেদের দক্ষ লোক দিয়েই কিন্তু এই নকশিকাঁথাগুলো জামদানি শাড়ির মতোই যত্ন সহকারে বানানো হয়। আর এই ইয়েলোটা দেখেন, দেখেন এইটার ডিজাইন, মানে পুরো নকশিকাঁথাটার ডিজাইনটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এইটার সেলাইগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সেন্সিটিভভাবেই কিন্তু কাজ করা হয়েছে। আর এইটার প্রাইসও থাকবে কিন্তু 2900।